আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সারা বছর ধরেই শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের চমক দিয়ে থাকে। তবে 2025 সালের সবচেয়ে বড় চমক হচ্ছে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করে দেওয়া। সাধারণ শিক্ষার্থী সহ আমরা কখনো কল্পনাতেও ভাবিনি যে এত তাড়াতাড়ি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করে দিবে। তো যাই হোক, রুটিন যেহেতু দিয়েছে, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেই হবে আর পরীক্ষায় বসতেই হবে। সময় খুবই কম। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে এবার অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার জন্য কোন কোন বোর্ড তোমাকে অবশ্যই পড়তে হবে। শিক্ষার্থী বন্ধুরা, একই সাথে কম সময়ে পাশ করার জন্য তোমার কি কি পড়া উচিত সেই বিষয়টি নিয়েও আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ সময় কম, কম সময়ে পরীক্ষার জন্য একটা কমপ্লিট প্রিপারেশন নিতে হবে। তাহলে আমরা শুরুতে আলোচনা করি যে এবার কোন কোন বোর্ডগুলা তোমাকে অবশ্যই অধিক গুরুত্ব সহকারে পড়তে হবে। শিক্ষার্থী বন্ধু, একটু মনোযোগ দিবা, তাহলে খুব সহজে আমি পুরো বিষয়টা তোমাদেরকে বোঝাতে পারবো। তোমরা পরীক্ষার্থী হচ্ছ 2024 সালের। তোমরা জানো যে জোড় সালের পরীক্ষার্থীরা জোড় সালের প্রশ্নগুলো বেশি পড়বে, আর বিজোড় সালের পরীক্ষার্থীরা বিজোড় সালের প্রশ্ন বেশি পড়বে। তো যেহেতু তুমি জোড় সালের পরীক্ষার্থী, সো অবশ্যই তুমি জোড় সালগুলা বেশি করে পড়বা, বিশেষ করে 14, দেন হচ্ছে 16, 18, 20, 22, এই কয়টা বোর্ড খুব মনোযোগ সহকারে পড়বে। একই সাথে আরেকটা বিষয় তোমাদেরকে খুব ভালো করে স্পষ্ট করে দেওয়া উচিত। রিসেন্টলি যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে গেল, বা আজকে লাস্ট একটা পরীক্ষা ছিল অনেক ডিপার্টমেন্টের, আবার অনেক ডিপার্টমেন্টের হচ্ছে দু একটা সাবজেক্ট বাকি আছে। তো অনার্স প্রথম বর্ষ এই পরীক্ষাটাতে আমরা লক্ষ্য করেছি জোর বেজোর মিলায় প্রশ্ন হয়েছে। কি বললাম? জোর বেজোর, ঠিক আছে। কোনো পরীক্ষায় আমরা শুধু জোরের আধিক্য লক্ষ্য করিনি, আবার বিজোড়ের আধিক্য লক্ষ্য করিনি। তো আমরা আশা করছি যে দ্বিতীয় বর্ষের পরীক্ষাটাতেও কোশ্চেনের প্যাটার্ন এরকমটাই হবে যে জোর প্লাস বিজোড় দুইটা মিলে প্রশ্ন হবে। দেখা যাবে যে শুধু জোরই এসেছে, বিজোড় আসে নাই, বিজোড় এসেছে, জোর আসে নাই, এরকম হয়তো না হতে পারে। এজন্য যদি তুমি পরীক্ষায় সর্বোচ্চ প্রশ্ন কমন পেতে চাও তাহলে তোমাকে 14 থেকে 22 সবগুলো প্রশ্ন পড়তে হবে। কি বললাম? তুমি যদি পরীক্ষায় সর্বোচ্চ বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন কমন পেতে চাও তাহলে অবশ্যই 14 থেকে 22 বোর্ড প্রশ্নগুলো সবগুলো তোমাকে খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। এখন প্রশ্ন হতে পারে যে বোর্ড প্রশ্ন থেকে যে রিপিট হবে এর নিশ্চয়তা কি? বোর্ড প্রশ্ন থেকে কি আসলেই প্রশ্ন রিপিট হবে?
ফার্স্ট ইয়ারের বেশ কয়েকটা পরীক্ষায় তো বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়নি। প্রশ্ন করতে পারো শিক্ষার্থী বন্ধুরা, বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে কি হবে না, এটা নিয়ে ইতিপূর্বেই আমরা একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা তোমাদের সামনে আমরা তুলে ধরেছি। সেটা নিয়ে আমরা আর আলোচনা করছি না। সেটা দেখার ইচ্ছা থাকলে, সেই বিষয়ে আলোচনা শোনার ইচ্ছা থাকলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। তবে জাস্ট সংক্ষেপে এইটুকু বলবো যে সিলেবাস যতদিন না পরিবর্তন হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ নতুন সিলেবাস যতদিন না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রণয়ন করছে, ততদিন পর্যন্ত অবশ্যই বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এখন কথা হচ্ছে তোমার হাতে কতটুকু সময় আছে। শুধু আমি বললে তো হবে না যে 14 থেকে 22 সবগুলো প্রশ্ন, এখানে তো অনেক প্রশ্ন, এতগুলো প্রশ্ন আদৌ কি এই কম সময়ের মধ্যে পড়ে ফেলা সম্ভব না। পরীক্ষা শুরু হচ্ছে 22/10, অর্থাৎ 22 অক্টোবরে পরীক্ষা শুরু হচ্ছে। আর যে মুহূর্তে আমি ভিডিওটা করছি এটা হচ্ছে সেপ্টেম্বর মাস। ধরে নাও তুমি আমাদের এই ভিডিওটা দেখলা 25 সেপ্টেম্বরে, ধরে নাও তাহলে 25 সেপ্টেম্বর থেকে তোমার 22, হ্যাঁ, তাহলে তোমার কাছে মোটামুটি সময় আছে। আমি ধরে নিলাম নিট অ্যান্ড ক্লিন ভাবে তোমার কাছে 30টা দিন সময় আছে। এই 30 দিনের মধ্যে 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, কয়টা বোর্ড দেখো তো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 30 দিনে 9টা বোর্ড কি পড়ে ফেলা সম্ভব প্রতিটা সাবজেক্টের? কোনোভাবে সম্ভব নয়, অনেক প্রশ্ন। কারণ দেখো একটা বোর্ডে ক বিভাগে প্রশ্ন থাকে 13টা, দেন হচ্ছে খ বিভাগে প্রশ্ন থাকে 8টা, হ্যাঁ সরি 7টা, গ বিভাগে প্রশ্ন থাকে 7টা। কতগুলো প্রশ্ন হলো? এতগুলো প্রশ্ন কোনোভাবেই এই কম সময়ের মধ্যে পড়ে ফেলা সম্ভব নয়। তাহলে এটা সমাধান কি? সমাধান হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে পড়া। বোর্ড প্রশ্ন তুমি পড়বা, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা বেছে পড়বা। ওকে, তাহলে সমাধান হয়ে যাবে। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন কিভাবে বুঝবা? তুমি ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়ে এসেছো, তুমি যদি suggestion নিয়ে একটু ঘাটাঘাটি করো, যে কোনো বাজারে যে কোনো suggestion, দিগদর্শন বলো, ব্যতিক্রম বলো, রেনেসা বলো, যে কোনো suggestion নিয়ে যদি একটু ঘাটাঘাটি করো, মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে। একদমই যদি পড়ার সময় না পাও, তাহলে আমি খুব সংক্ষেপে বলবো 20, 21, 22 এই তিনটা বোর্ড পড়বা, প্রত্যেকটা প্রশ্ন বুঝে পড়বা, মোটামুটি একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে। সাথে যদি পারো তাহলে বলবো আমাদের যে suggestion টা রয়েছে, ZanoBD যে suggestion টা রয়েছে, সেই suggestion টা একটু সংগ্রহ করে নিবা। ZanoBD প্রত্যেকটা ডিপার্টমেন্টের একদম শেষ মুহূর্তের চূড়ান্ত suggestion গুলো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখো প্রত্যেকটা ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের মেজর নন মেজর সব এগুলো রেডি হয়েছে। তোমরা ইতিমধ্যে অনেকেই সংগ্রহ করে নিয়েছো, সংগ্রহ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা নিশ্চয়ই অ্যাড আসো। ওই গ্রুপে যদি কোনো আমরা আপডেট suggestion এসে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, অনেকে এখন অ্যাডও করা হয়নি, আমরা অ্যাড করে দেবো নিজ দায়িত্বে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই আমাদের এই suggestion গুলো পড়লে তোমাকে অনেকটা হেল্প করবে। তবে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে ইংলিশ কম্পালসারি সাবজেক্টটা নিয়ে একটু কথা বলতে হয়।
ইংলিশ এই সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, যদিও নন ক্রেডিট, এটার কোনো ক্রেডিট মূল রেজাল্টের সাথে যোগ হয় না, কিন্তু এইটাতে পাশ করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ এই সাবজেক্টে একবার যদি কোনো স্টুডেন্ট ফেল করে, ভূতুর মানে একটা ভৌতিক ব্যাপার যে বারবার ওই স্টুডেন্ট এই সাবজেক্টে ফেল করে। হাজার হাজার বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মানে স্টুডেন্ট আছে যারা সবগুলো সাবজেক্টে পাশ করেছে, ফোর্থ ইয়ার কমপ্লিট হয়ে গেছে, শুধু এই ইংলিশ সাবজেক্টটার জন্য তারা অনার্স পাশের সার্টিফিকেট পাচ্ছে না। সো এই ভুল করা যাবে না। হ্যাঁ, এই ইংরেজিতে তোমরা অধিকাংশ শিক্ষার্থী আমরা লক্ষ্য করি যে লিখিত অংশ দিয়ে পাশ করার চেষ্টা করো, কিন্তু লিখিত অংশ দিয়ে কোনোভাবেই ইংরেজিতে পাশ করা সম্ভব নয়। অবশ্যই একটা স্টুডেন্টকে গ্রামার জানতে হবে। গ্রামার যদি না জানে, গ্রামারে যদি না একটা স্টুডেন্ট না ভালো করতে পারে, তাহলে সে কোনোভাবেই পাশ করতে পারবে না। ওকে, তাহলে এই গ্রামারটার জন্য অবশ্যই তোমাকে একটা প্রাইভেট নিতে হবে, অফলাইনে হোক অনলাইনে হোক। হ্যাঁ, এইটাতে তোমাকে অবশ্যই একটু এই একটা মাস সময় দাও, আশা করি এই সাবজেক্টে খুব অনায়াসে পাশ চলে আসবে, খুবই সহজ একটা সাবজেক্ট। তাহলে এই ইংলিশের ঝামেলাটা গেল, বোর্ড প্রশ্ন, আদার সাবজেক্টগুলো বোর্ড প্রশ্ন পড়ো, মোটামুটি পাশ হয়ে যাবে। এখন এই তো কম সময় পাশ করার জন্য কি কি পড়তে হবে এটা আমরা আলোচনা করেই দিলাম। তো এই সাবজেক্ট, এই যে ইংরেজির কথা যেটা বলছিলাম, ইংরেজি সাবজেক্ট সহ সকল সাবজেক্টে একটা গোছানো প্রস্তুতির জন্য তোমরা যদি চাও তাহলে আমাদের এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে তোমরা যারা ZanoBD পরিবারের সাথে যুক্ত ছিলে তারা জানো কিরকম আমরা সার্ভিস প্রোভাইড করি। আমাদের এই কোর্সটাতে যুক্ত হয়ে গেলে তুমি এই ইংরেজি বিষয়ের প্রতিটা টপিকের ডিটেল লাইভ ক্লাস, একদিন পর পরে ক্লাস। এখন এই যে 20 তারিখ থেকে শুরু হবে, আমরা 30 দিনের একটা কোর্স নিচ্ছি, ঠিক আছে, 30 দিন। এই 30 দিনের মধ্যে আমরা প্রতিটা সাবজেক্টের সিলেবাস কমপ্লিট করাবো, সাজেশন পড়িয়ে পরীক্ষা নিয়ে, এবং এই ইংলিশ কম্পালসারি সাবজেক্টের detail live plus recorded class থাকবে। আশা করা যায় এই কোর্সে ক্লাস করার পরে কোনো স্টুডেন্ট ফেল হবে না। ফেল যদি হয় আমরা টাকা রিটার্ন করে দেবো। তারপরে কি থাকবে, যে প্রতিটা ডিপার্টমেন্টের প্রতিটা সাবজেক্ট 100% কমন উপযোগী শর্ট সাজেশন। হ্যাঁ, তারপরে কি থাকবে, রুটিন মাফিক পরীক্ষা। অনেক স্টুডেন্ট আছে যে একবার আকস্মিক মানে আকাশ থেকে পড়েছে এই রুটিন প্রকাশ হওয়াতে, কোথা থেকে শুরু করবে কিছু বুঝতে পারছে না, তো তাদের জন্য আমি মনে করি আমাদের কোর্সটা খুব ভালো একটা হেল্প করবে তোমাকে, ঠিক আছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই কোর্সের ফি মাত্র 1000 টাকা। 1000 টাকা এটা এক মাসের ফি। হ্যাঁ, কিন্তু আমরা এই 1000 টাকা দিয়ে একদম তোমার শেষ পরীক্ষা পর্যন্ত সাপোর্ট দেবো। শেষ পরীক্ষা, প্রতিটা পরীক্ষার আগে আমরা একদম চূড়ান্ত একটা লাস্ট মিনিট সাজেশন দিই, তোমরা জানো। এই কোর্সের মাধ্যমে সেই সাজেশনগুলো কিন্তু তোমার কাছে পৌঁছে দেওয়া হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি চাই তোমরা সবাই এই কোর্সটাতে যুক্ত হয়ে যেয়ে এই 30 দিনের একটা কোর্স আমাদের সাথে কমপ্লিট করো। আমরা যেভাবে দিক নির্দেশনা দিব, যেভাবে পড়তে বলবো সেভাবে পড়ো। আশা করছি আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, কম সময় ভালো রেজাল্ট করা সম্ভব। তো নিয়মিতভাবে আমরা দ্বিতীয় বর্ষের বিভিন্ন গাইডলাইন এবং দিক নির্দেশনামূলক ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করতে থাকবো। অবশ্যই তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকো সবাই।